প্রিয় শিক্ষার্থীরা, আজকের একটা অন্য ধরনের ভিডিও নিয়ে আসছি তোমাদের মাঝে। গড় নির্ণয়ের তিনটা ট্রিক্স শেখাবো আজকে তোমাদেরকে। গড় নির্ণয় প্রথমত 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কিভাবে বের করব, আমি ক্যালকুলেটর ছাড়া এমনি মুখে মুখে কিভাবে বের করতে পারবি। মুখে মুখে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কি করব, 1 থেকে 100 পর্যন্ত, তাহলে লাস্ট সংখ্যা আছে আমার 100, এই যে লাস্ট যে সংখ্যাটা আছে 100, তার সাথে আমি 1 যোগ করে দেবো, তার মানে 100 যোগ 1 করে দেবো। 100 যোগ 1 করলে 101, সেটাকে 2 দিয়ে ভাগ করে দেবো, তার মানে এরকম আসবে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর গড়। যদি তোমাকে জিজ্ঞাসা করে কেউ বা যদি পরীক্ষা আসে, সেক্ষেত্রে তুমি ডিরেক্ট 100-র সাথে 1 যোগ করে দিবা, 101 ডিভাইডেড বাই 2, তার মানে 101 ডিভাইডেড বাই 2, তার মানে 50.5। এটা মুখে মুখে হিসাব হয়ে যাবে। 100-র পরের সংখ্যা হচ্ছে 101, তার মানে 101 2 দিয়ে ভাগ করে দিব। শুধু 1 থেকে 100 পর্যন্ত না, 1 থেকে 10, 1 থেকে 20, 1 থেকে 25। আচ্ছা, যদি 1 থেকে 25 পর্যন্ত সংখ্যাগুলোর গড় বের করতে বলে, তাহলে কি করবো আমরা? 25-এর সাথে 1 যোগ করে দিব। যে পর্যন্ত সংখ্যা বের করতে বলবে, 1 থেকে 10, তাহলে 10-এর পরের সংখ্যা 11, বা 10 যোগ 1 বাই 2, 11 বাই 2। 1 থেকে 25 পর্যন্ত কি করব? 25-এর সাথে 1 যোগ করে দিব, 26 2 দিয়ে ভাগ করে দিব, 13। এটা ছিল 1 নম্বর ট্রিক্স। ওকে, যদি ভালো লাগে তাহলে কমেন্টে তোমরা ওয়াও লিখবে। ওকে, এবার 2 নম্বর ট্রিক্স, যে 1 থেকে 25 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো, তার মানে 1 থেকে 25 পর্যন্ত এর মধ্যে যতগুলো বিজোড় সংখ্যা আছে তার গড় আমরা কিভাবে বের করব, একটু খেয়াল করো তোমরা। একইভাবে বের করব, 1 থেকে 25 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় ঠিক একই সিস্টেমে বের করব। 25 পর্যন্ত, ওই লাস্ট যে 25, 25-এর পরের সংখ্যা আমার কত? 26, 26 বাই 2 দিয়ে ভাগ করতে হবে 13। আবার যদি বলি 1 থেকে 100 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত, তাহলে 100-র পরের সংখ্যা কত? 101, তাহলে 2 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 50.5। যদি বলা হয় 1 থেকে 99 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত, 99 পরের সংখ্যা কত? 100, তাহলে 2 দিয়ে ভাগ করব 50। আমি মুখে মুখে হিসাব করতে পারবো। এটা ছিল 2 নম্বর ট্রিক্স।
3 নম্বর ট্রিক্সটা দেখো কি, 1 থেকে 25 পর্যন্ত আমরা বিজোড় জানলাম, এবার জোড় সংখ্যাগুলোর গড় কত 1 থেকে 25 পর্যন্ত কি করতে হবে? আবার আমি লাস্ট যে সংখ্যা ছিল সেটার সাথে 1 যোগ করছিলাম যখন বিজোড় ছিল, আর জোড়ের ক্ষেত্রে কি করতে হবে, লাস্ট যে সংখ্যা থাকবে মনে করি 1 থেকে 25, তাহলে 25-এর পরে আমি 2 যোগ করব, লাস্ট সংখ্যার সাথে 2 যোগ করব, এই 2 দিয়ে ভাগ করব লাস্টে। এই যে 1 থেকে 25 পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত, জোড়, যদি জোড়ের কথা বলে সেক্ষেত্রে আমি 2 যোগ করব, আবার 2 দিয়ে ভাগ করব। বিজোড়ের ক্ষেত্রে 1 যোগ করব আর জোড়ের ক্ষেত্রে 2 যোগ করব। যদি তোমাকে বলা হয় 1 থেকে 10 এর মধ্যে জোড় সংখ্যাগুলোর গড় কত, তাহলে তুমি কি করবা, 10 তার সাথে 2 যোগ করবা, 10 আর 2 12, 2 দিয়ে ভাগ করবা, তাহলে 6। যদি বলে 1 থেকে 20 পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত, তুমি 20-এর পরে 2 যোগ করবা 22, 2 দিয়ে ভাগ করবা 11। এটা ছিল 3 নম্বর ট্রিক্স। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবে।